আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো সকাল সকাল ঘরের টুকটাক কাজকর্ম শেষ করে নিচ্ছি, যেহেতু আজকে আমার অনেক কাজ, অনেক কিছু গোছাতে হবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, যতটুকু সম্ভব আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, এই কয়েকদিন অনেক গরম পড়েছে। তো আজকে দেখলাম যে আকাশটা কেমন জানি মেঘলা হয়ে আছে। তো আসলে এই ধরনের ওয়েদার মাঝে মধ্যে দরকার যখন বেশি গরম পড়ে। তো গার্ডেনটাও আসলে ক্লিন করতে হবে, ঘরের অবস্থা খুবই খারাপ, সব কিছুই মোটামুটি ক্লিন করতে হবে। সো এই জিনিসগুলো নিয়ে আজকে আমার একটু ব্যস্ততায় সময় যাবে আর কি। তো সকালে রুমটা গোছানোর পরে আমি নিচে চলে আসলাম সকালে নাস্তা তৈরি করার জন্য। তো এদিকে আজকে নাস্তায় ক্রাম্পেট তৈরি করছি। আজকে যাচ্ছিলাম কাজগুলো যাতে একদম সহজ হয় আমার জন্য, যাতে করে ইজিলি আমি সব কিছু গুছিয়ে নিতে পারি, কারণ আজকে এক্সট্রা অনেক কিছু করতে হবে। চাচ্ছিলাম সারা দিনের ব্লগটা আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করব, কিন্তু কাজের এত চাপ পড়েছে পরে আমি আসলে আর পারি নাই সব কিছু শেয়ার করতে। তো যাই হোক, এখন প্যানকেক বানিয়ে নিচ্ছি। আসলে সকালে নাস্তা করার সময় এক একজন এক এক আইটেম খেতে চায়। বাচ্চাদেরকে ওদের মনের মতো খাবার না দিলে ওরা খায়ও না। আর আমার বাচ্চারা খাবার দাবারে এমনিতেও অনেক ফাঁসি। এটা বলবো আমার কারণে হয়েছে, কারণ ছোটোবেলা থেকে ওরা কী খাবে ওদের ইচ্ছাটাকেই প্রাধান্য দিতাম, ওদেরকে জিজ্ঞেস করতাম যে কী খাবে কী খাবে। অনেক মায়েরা দেখেছি যে মারা যেটা বানাবে বাচ্চাদেরকে ওইটা খেতেই হবে, কোনো অপশন নেই। কিন্তু আমার বাচ্চাদেরকে আমি সবসময় অপশন দিতাম। এর কারণে আসলে <laughs> এখন ওরা খাবার দাবারে অনেক বেশি ফাঁসি হয়ে গেছে। ওরা যেগুলো লাইক করে ওদের মনের মতো যদি খাবার না হয় খেতে চায় না। তো যাই হোক, এদিকে ইচ্ছে হলো একটু লাল চা আজকে পান করি। আমি তো নর্মালি চা খাই না, বা ট্রাই করি মাঝে মধ্যে চা পান করার, কারণ চা পান করলে নাকি শরীরে অন্যরকম একটা এনার্জি দেয়। সো আমি চাচ্ছি যে চাটা নিয়মিত ট্রাই করতে, কিন্তু কেন জানি হট ড্রিঙ্কস আমার ভালো লাগে না। তারপরও মাঝে মধ্যে আমার হাজব্যান্ডের সাথে বসে চা পান করতে ভালোই লাগে। তো এখন আমরা দুজন বসে একটু রিল্যাক্স করে চাটা পান করছি গার্ডেনে, কারণ কয়েকদিন পরেই ওয়েদার চেঞ্জ হবে, শীত চলে আসবে, তখন আর গার্ডেনে বসা যাবে না। আর গার্ডেনে বসলেই আমার কেন জানি মনটা ভালো হয়ে যায়, কারণ আমাদের গার্ডেনে এত গাছপালা, বসলেই কাঠবিড়ালি এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে, পাখির কিচিরমিচির, যা সত্যি আমাকে অনেক আনন্দ দেয়। যাই হোক, আমি এক দৌড় দিয়ে কনসিয়ার্জ থেকে আসলাম, কারণ আজকে কনসিয়ার্জে একটা পার্সেল এসেছে, আর এই পার্সেলটার জন্য আমি বেশ কয়েকদিন থেকে অপেক্ষা করছি। এতক্ষণ আপনাদের সাথে কথা বলছি, এখনও ইম্পর্টেন্ট কথাটাই বলা হয়নি। আমরা বেড়াতে যাচ্ছি হলিডেতে যাচ্ছি সাইপ্রাসে। সাইপ্রাসে যাওয়া উপলক্ষে টুকটাক অনেক শপিংই করেছি, ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আগে বাইরে গেলেই শপিংয়ের টুকটাক ভিডিও করে আনতাম, এখন বাইরে গেলে কেন জানি ফোনটা ব্যাগ থেকেই বের করতে ইচ্ছে হয় না। দেখা যায় যে কাজের জন্য গিয়েছি ওই কাজটা ঝটপট শেষ করে বাসায় ফিরলেই হয়, ওই জন্য ওইভাবে আপনাদের সাথে তেমন কোনো ভিডিও এখন আর শেয়ার করা হয় না। আগে থেকে অনেক সুন্দর সুন্দর আইডিয়া মাথায় আসে, অনেক কিছুই করি, কিন্তু ব্লগে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। মাঝে মাঝে চিন্তা করি যে আমার চ্যানেলটাকে হাঁটি হাঁটি পা পা করে যে জায়গায় এনেছি, এই চ্যানেলের এই জায়গাটার স্বপ্ন অনেকেই দেখেন, কিন্তু আমার চ্যানেলটাকে আমি এত অবহেলা করি, জানি না কেন। তারপরও চেষ্টা করি আপনাদের সাথে যেভাবেই হোক কানেক্ট থাকার, সেটা হোক এক সপ্তাহে, সেটা হোক দুই সপ্তাহে, সেটা হোক তিন সপ্তাহে। তবে আপনাদেরকে একটা জিনিস বলবো, যদি আমার নিয়মিত অ্যাক্টিভিটিগুলো আপনারা দেখতে চান, আমার Facebook page Bangladeshi Mum U K অবশ্যই ফলো করে রাখবেন। কারণ আমার ফেসবুক পেজ বাংলাদেশি মম ইউকেতে আমি চেষ্টা করি রিলস আকারে দৈনন্দিন অ্যাক্টিভিটিগুলো আপনাদের সাথে শেয়ার করার। সো আপনারা যদি আমার নিয়মিত অ্যাক্টিভিটিগুলো দেখতে চান, অবশ্যই বাংলাদেশি মম ইউকেতে ফলো দিয়ে রাখবেন। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার শপিংগুলো আমি আনবক্স করছি, অনেক কিছুই অর্ডার করেছি Shein থেকে। তো Shein থেকে কিছু জিনিস এসেছে, কিছু জিনিস আসবে। আপনারা তো জানেন যারা Shein order করেন একসঙ্গে সব জিনিস আসে না। একসঙ্গে অর্ডার করলেও দেখা যায় যে জিনিসগুলো ইউকেতে আছে ওইগুলো ওরা প্রথমে পাঠিয়ে দেয়, অ্যান্ড যেগুলো চায়না থেকে আসার ওইগুলোর একটু সময় লাগে। আমি যে জিনিসগুলো অর্ডার করেছি সেখান থেকে কিছু জিনিস এসেছে আর কিছু জিনিস এখনও আসার বাকি। I hope আমরা সাইপ্রাসে যাওয়ার আগেই জিনিসগুলো চলে আসবে। আমি সবসময় যেটা করি, কোথাও যাওয়ার এক সপ্তাহ আগে আমি শপিংটা করি। কেন যে এরকম করি আমি জানি না। বাংলাদেশে গেলেও দেখা যায় বাংলাদেশে যাওয়ার আগের দিন পর্যন্ত আমার শপিং থেকে যায়। অনেকেই অনেক সুন্দর করে অর্গানাইজ করে একদম এক সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে শপিং টপিং গুছিয়ে লাগেজটাকে গুছিয়ে রাখেন, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না। আমি একদম লাস্ট মিনিটের জন্য সব কিছু রেখে দিই। যাই হোক, এদিকে আমার আইয়ুবের জন্য একটা টি শার্ট অর্ডার করেছি, ওর জন্য এক জোড়া জুতা অর্ডার করেছি, আমার জন্য হ্যাট। আসলে Shein থেকে বাচ্চাদের কাপড় আমি তেমন একটা অর্ডার করি না। তেমন একটা কি, আমি একবার অর্ডার করেছিলাম বেশ কয়েকটা আউটফিট আমার বাচ্চাদের জন্য, তারপর থেকে কেন জানি আমি অর্ডার করি না। ওদের কাপড়ের কোয়ালিটি খারাপ না, কিন্তু জানি না আমার ভালো লাগে না Shein design and everything. মানে আমার নিজের জন্য ঠিক আছে, বাচ্চাদের জন্য না। তো যাই হোক, আমার আইবের জন্য কিছু সক্স অর্ডার করলাম, দেখলাম যে ভালোই কোয়ালিটি কিন্তু ওদের ভালো। আসলে যার যার প্রেফারেন্স। আমার কেন জানি এত বেশি ভালো লাগে না বাচ্চাদের কাপড় চোপড় Shein থেকে অর্ডার করা, কারণ অনেক ভিডিওতে শুনেছি যে ওদের কাপড়ের মান বা ওরা যে মেটেরিয়াল ইউজ করে এগুলো নাকি স্বাস্থ্যের জন্য ভালো না।
সাইপ্রাসে যেহেতু অনেক গরম থাকবে তাই Shein থেকে দুইটা ফ্যান অর্ডার করেছি। পিকচারে মনে হচ্ছিল যে কোয়ালিটি বেশ ভালো হবে, কিন্তু আনার পরে মনে হলো যে কোয়ালিটি তেমন একটা ভালো না। আর আনার পরে মানে প্যাকেট থেকে খোলার পরেই আইয়ুব একটা ফ্যান ভেঙে ফেলেছে। তো যাই হোক, এদিকে আইয়ুবের জন্য একটা পিলো অর্ডার করেছি, যেটা এখন আমি ওপেন করছি। এটা একদম ছোট্ট একটা পিলো,
যেটা কার সিটে বসার পর আইয়ুব ইউজ করবে।
আইব সব সময় কারে ওঠার পরে ঘুমিয়ে পড়ে, তো ওর ঘুমটা যাতে আরেকটু কমফোর্টেবল হয় সেজন্য এই ছোট্ট পিলোটা অর্ডার করেছিলাম। আর একটু আগে যে টি শার্টের কথা বলেছি, এই সেই টি শার্ট। তো টি শার্টের কোয়ালিটিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। বাচ্চাদের ক্ষেত্রে আমি যেটা করি সবসময়, বেশি কালারফুল কাপড় চোপড় আমি জানি না ইউজ করতে আমার তেমন একটা ভালো লাগে না। আর বেশি কালারফুল কাপড় চোপড় ইউজ করা ভালো না বাচ্চাদের ক্ষেত্রে, আমি যেটা মনে করি।
তবে বাচ্চাদের ক্ষেত্রে লাইট কালারের কাপড় হ্যান্ডেল করা একটু কঠিন, একটু মার্ক বা স্পট পড়লেই কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যায়। তারপরও কেন জানি বাচ্চাদের জন্য কাপড় চুজ করতে গেলে লাইট কালারটাই চোখে পড়ে। এদিকে আমার জন্য একটা সানহ্যাট অর্ডার করেছি, যেহেতু সাইপ্রাসে অনেক গরম, এই সানহ্যাটটা পরলে মাথাটা রোদ থেকে একটু রক্ষা পাবে।
তো এখানে আইবের জন্য কিছু সক্স অর্ডার করেছি, যদিও সাইজটা একটু ছোট হয়ে গেছে। আর এদিকে ওয়াফিক ওয়াহিবের রুমের জন্য ওদের নামের একটা শোপিস টাইপের অর্ডার করেছি। তো এটা লাইট জ্বলবে, তো এটা রাখবো ওদের রুমে। আর বলেছিলাম যে আইবের জন্য শু নিয়েছি Shein থেকে, এই সেই শু, যদিও সাইজটা একটু বড় হয়ে গেছে আইবের জন্য, তবে বাসায় রেখে দিলে ও পরতে পারবে। আর কয়েকদিন পরে যেহেতু ওয়েদার চেঞ্জ হবে, ঝিরঝির বৃষ্টি, ঠান্ডা, তো ওই ওয়েদারের জন্য হয়তো এই জুতাগুলো ভালো হতে পারে। তো এদিকে আমার হাজব্যান্ড স্টোর রুম থেকে লাগেজ বের করছেন। আমাদেরকে দুই একদিনের মধ্যেই প্যাকিং শুরু করতে হবে, কারণ হাতে আর মাত্র তিন থেকে চার দিন আছে সাইপ্রাসে যাওয়ার। সো লাগেজগুলো বের করা হয়েছে, এখান থেকে
ডিসাইড করব কোনগুলো নিলে ভালো হয়। যেহেতু আমরা এক সপ্তাহের জন্য সাইপ্রাসে যাচ্ছি, তাই তেমন বড় কোনো লাগেজের দরকার নেই।
তো লাগেজগুলো বের করে এক সাইডে রেখে দিয়েছি। আমি আজকে বিকেল থেকেই আস্তে আস্তে প্যাকিং শুরু করব, যেহেতু বাচ্চাদের জন্য অনেক কিছুই নিতে হয়, যেটা প্রয়োজন সেটা, যেটা প্রয়োজন না সেটাও, কারণ ইমার্জেন্সি তো আর বলা যায় না কোনটা কখন লাগতে পারে। তো এখানে আমি আরেকটা প্যাকেজ ওপেন করছি, এটা আমাদের ওয়াশিং মেশিনের জন্য এসেছে। ওয়াশিং মেশিনে কয়েকদিন আগে একটু প্রবলেম দেখা দিয়েছে, সো ইঞ্জিনিয়ার এসে ওয়াশিং মেশিনটা পরীক্ষা নিরীক্ষা করে উনি আমাদেরকে এই ওয়াশিং মেশিন ক্লিনারটা সাজেস্ট করেছিল। তো ওইগুলোই এখন ওপেন করছি, দেখা যাক এগুলো ইউজ করার পর কেমন হয়। আর আজকে ইচ্ছা আছে ওয়াশিং মেশিনটাকে একটু ডিপ ক্লিন করব, জানি না সময় দিয়ে পারবো কি না।
এর মধ্যে আমাদের এক ভাগ্নে এসেছে আমাদের সাথে দেখা করতে, তো বেশি সময় নিয়ে আসেনি যেহেতু ওর জব আছে, মানে আমাদের এখান থেকে যাওয়ার পরেই জবে জয়েন করতে হবে, তো একটু সময়ের জন্য এসেছে। তো ওকে বলছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে যেতে, তো বলছিল কোনোভাবেও পারবে না কারণ ওর জবের সময় হয়ে যাচ্ছে। বাসায় খুব মজার আম ছিল, তো ওইটাই এখন কেটে দিলাম, আর সাথে আছে ড্রিঙ্কস।
দুপুরে খাওয়া দাওয়া শেষে আয়ুব আর ওয়ারিদকে নিয়ে চলে আসলাম হেয়ার ড্রেসারে। বাচ্চাদের চুলগুলো একটু লম্বা হয়ে গেছে, তো চাচ্ছিলাম হলিডেতে যাওয়ার আগে ওদের চুলগুলো একটু কেটে নিব। তো আমি অলরেডি হেয়ার ড্রেসারকে বলেছি কিভাবে আমি চাচ্ছি ওদের চুল, কিন্তু আইবের চুলগুলো এত নষ্ট করে দিছে, মানে হেয়ার ড্রেসারটা দেখার পরে আমার লিটারেলি কান্না চলে আসছে, কারণ আমি বাচ্চাদের চুল নিয়ে খুবই সেন্সিটিভ। চুল এমন একটা পার্ট আমাদের ফেসের গঠনটাই কিন্তু চেঞ্জ করে দেয়, আমি যেটা ফিল করি আর কি। কেটে ফেলছে, এখন তো আর কিছু করতে পারবো না, জাস্ট ওয়েট করব আবার আমার ছেলের চুলটা যাতে লম্বা হয়।
প্যাকিং, ক্লিনিং সব কিছু নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি। বাসায় আসার পরে ভিডিও করার তেমন কোনো মুড ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন যে সাইপ্রাসে যাওয়ার পরে আমরা কী কী করলাম, কোথায় গেলাম। সবাই ভালো থাকবেন।